দুর্ভিক্ষে সেবা কার্য। সেবাব্রতী গুরুভ্রাতাকে প্রথমে পত্র দ্বারা উৎসাহিত করিয়া স্বামীজি নিজ তহবিল হইতে 150 টাকা পাঠাইয়া দিলেন, যাহাতে শীঘ্র দুর্ভিক্ষ মোচন কার্য আরম্ভ করা হয়। সঙ্গে সঙ্গে স্বামী নিত্যানন্দ ও ব্রহ্মচারী সুরেনকে সহায়ক রূপে মহুলায় পাঠাইয়া দিলেন। ব্রহ্মচারী সুরেন অখণ্ডানন্দের পূর্ব পরিচিত। স্বামীজি দার্জিলিং হইতে মঠে ফিরিবার পরে সুরেন মঠে যোগদান করে। তিনি পূর্বে অফিসে কাজ করিতেন বলিয়া স্বামীজি তাহাকে চিঠিপত্র লেখা, হিসাব রাখা প্রভৃতি কাজের জন্য পাঠাইলেন। ইহাদের পাইয়া অখণ্ডানন্দ শৃঙ্খলার সহিত সেবা কার্যে আত্মনিয়োগ করেন। কেদারমাটি মহুলায় মৃত্যুঞ্জয় ভট্টাচার্যের পাকা চণ্ডীমণ্ডপেই প্রথম সাহায্য কেন্দ্র খোলা হইল। চাউল তখন দুষ্প্রাপ্য। তিনি সহকারীদের সাহায্যে নিকটবর্তী হাট হইতে চড়া দরেই কিছু চাউল কিনিয়া প্রাপ্তবয়স্কদের 1.5 পো, ছোটদের 1 পো এবং শিশুদের আধ পো হারে চাউল বিতরণ করিতে নির্দেশ দিলেন। দাঁড়িপাল্লা ধরিয়া নিজেই স্বহস্তে চাউল মাপিলেন। 1897 খ্রিস্টাব্দের 15ই মে নিকটবর্তী গ্রামের মাত্র 18 জনকে চাউল দেওয়া হয়। প্রকাশ্যভাবে ইহাই রামকৃষ্ণ মিশনের প্রথম সেবাকার্য। দেখিতে দেখিতে নূতন সেবাকেন্দ্রের কথা সর্বত্র রাষ্ট্র হইয়া পড়ায় কর্মে অসমর্থ প্রার্থীর সংখ্যা দিন দিন বাড়িতে লাগিল। অখণ্ডানন্দ গ্রামগুলি পরিদর্শনকালে লোকের অবস্থা দেখিয়া টিকিট দিতে লাগিলেন। সেবাকেন্দ্রে চাউল বিতরণের কাজ শেষ করিয়া বৈকালে ও রাত্রিতে দূরবর্তী গ্রামগুলি ঘুরিয়া লোকের অবস্থার সন্ধান লইতেন। দেখিতেন কাহারও চালে খড় নাই, কাহারও ঘরে আলো নাই, কাহারও বা বস্ত্র নাই। গ্রামের এই দুর্ভিক্ষ পীড়িত লোকেরা দণ্ডী ঠাকুর আসিলেই তাহাকে ঘিরিয়া দাঁড়াইত এবং তাহাদের সকল প্রকার অভাব অভিযোগের কথা শোনাইত।
অখণ্ডানন্দ জিজ্ঞাসা করিলেন, তোরা কি খাস? তাহারা উত্তর দিল, আমরা কচু, ঘেঁচু, কাঁটানোটে এইসব সিদ্ধ করে খাই বাবা। তিনি বলিলেন, কাল তোরা মহুলায় গিয়ে চাল নিয়ে আসবি। এই বলিয়া তাহাদের টিকিট দিয়া আসিলেন। এইরূপ পক্ষাধিক কাল সেবাকার্য চলিবার পর লোকমুখে সংবাদ পাইয়া বহরমপুর হইতে একদিন জেলা দুর্ভিক্ষ সাহায্য সমিতির সম্পাদক রাজকর্মচারী নিত্যগোপাল মুখোপাধ্যায় মহুলা সাহায্য কেন্দ্রের কাজ দেখিতে আসিলেন। সব দেখিয়া শুনিয়া তিনি সন্তুষ্ট হইয়া ফিরিয়া গেলেন। ইহার কয়েকদিন পরেই জেলা ম্যাজিস্ট্রেট লেভিঞ্জ সাহেব মহুলায় অখণ্ডানন্দের সহিত আলাপ করিতে আসিয়া দেখিলেন কিভাবে ও কি প্রকার ব্যক্তিদের চাউল দেওয়া হইতেছে। কার্যপদ্ধতি দেখিয়া তিনিও খুশি হইলেন এবং কৃতজ্ঞতা জানাইয়া বলিলেন, সরকার থেকে কিরূপ সাহায্য করলে আপনাদের উপকার হয় জানাবেন। অখণ্ডানন্দ নিরন্ন কার্যক্ষম কৃষকগণের কথা চিন্তা করিয়া সাহেবকে তখনই বলিলেন, বড় রাস্তা থেকে মহুলা গ্রামে যাওয়ার কোনো রাস্তা নেই। এই রাস্তাটি হলে গ্রামেরও স্থায়ী উপকার হয়, অনেকগুলি লোকেরও কাজের সঙ্গে জীবিকার উপায় হয়। সাহেব অখণ্ডানন্দের এই যুক্তিযুক্ত প্রস্তাব সানন্দে অনুমোদন করেন। বাজারে চাউল মহার্ঘ হইতে লাগিল। সস্তায় চাউল কিনিবার উদ্দেশ্যে বহরমপুরে গিয়া অখণ্ডানন্দ দুর্ভিক্ষ সাহায্য সমিতির সভাপতি জেলা জজ প্যান্টন সাহেব ও অন্যতম প্রধান সভ্য বৈকুণ্ঠনাথ সেনের সহিত দেখা করেন। উক্ত সমিতির গুদাম হইতে অল্প মূল্যে চাউল দিবার কথা স্থির হইল। এই সময় ঘটনাক্রমে স্থানীয় রেশম ব্যবসায়ী সুধাংশু শেখর বাগচীর সহিত অখণ্ডানন্দের আলাপ হয়। সুধাংশুবাবুকে সঙ্গে লইয়া তিনি একদিন সাহায্য সমিতির সম্পাদক নিত্যগোপাল বাবুর সহিত দেখা করেন। তিনি সাগ্রহে সকল কথা শুনিয়া বুঝিতে পারেন যে স্বামী অখণ্ডানন্দের প্রয়োজনীয় অর্থের অভাব। সুধাংশুবাবু সম্পাদককে বলিলেন, কিছু চাউল আপনাদের গুদাম থেকে নিয়ে যাব, দামটা কিন্তু পেতে বিলম্ব হবে।
যথাসময়ে মহুলায় চাউল প্রেরিত হইল। এই ঘটনার দুই একদিন পরেই অখণ্ডানন্দ অপ্রত্যাশিতভাবে এক ইনশিওর্ড চিঠি পাইলেন। মাদ্রাজ হইতে জনৈক বন্ধু 500 টাকা পাঠাইয়াছেন। অখণ্ডানন্দ তখনই গিয়া সাহায্য সমিতির চাউলের দেনা শোধ করিয়া দিলেন। ইহাতে নিত্যগোপালবাবু বিস্ময় প্রকাশ করিলে সুধাংশুবাবু বলিলেন, মশাই, যথার্থ নিঃস্বার্থ কাজে ভগবান কিরূপে সহায় হন, এই ঘটনা তারই প্রমাণ। দারুণ অর্থসংকটে মাদ্রাজ হইতে এই সাহায্য প্রাপ্তির পশ্চাতে ছিল স্বামী রামকৃষ্ণানন্দের চেষ্টা ও চিন্তা। তিনি এই সময় অখণ্ডানন্দ লিখিত দুর্ভিক্ষের বর্ণনাপূর্ণ পত্রগুলি মাদ্রাজের ব্রহ্মবাদিন পত্রিকায় ধারাবাহিকভাবে ইংরাজিতে অনুবাদ করিয়া প্রকাশ করিতেছিলেন। ইহার পর হইতেই রামকৃষ্ণ মিশনের দুর্ভিক্ষ তহবিলে কিছু কিছু সাহায্য আসিতে থাকে। এক মাস ধরিয়া সেবা কার্য চলিতেছে। গঙ্গার পূর্ব পারে 50খানি গ্রামে সাহায্য দেওয়া হইতেছিল। গঙ্গার পশ্চিম তীরবর্তী 7-8খানি গ্রামের শোচনীয় অবস্থার সংবাদ পাইয়া অখণ্ডানন্দ পরিদর্শনে বাহির হইলেন। ইতিমধ্যে একজন সহকারী চলিয়া গিয়াছে, তাই তিনি ব্রহ্মচারী সুরেনকে মহুলা সেবাকেন্দ্রের ভার দিয়া গেলেন। অখণ্ডানন্দ একজন স্বেচ্ছাসেবকের সঙ্গে সারা দিন রাঙ্গামাটি, ছিরুটি প্রভৃতি 7খানি গ্রাম পরিদর্শন শেষ করিলেন। অনেকে অখাদ্য কুখাদ্য খাইতেছে দেখিলেন। প্রকৃত অভাবগ্রস্তদিগকে মহুলা সেবাকেন্দ্র হইতে সাহায্য লইবার জন্য টিকিট বিতরণ করিয়া আসিলেন। বৈকালে ফিরিবার সময় যখন মহুলা গ্রামের অপর পারে খেয়াঘাটে অখণ্ডানন্দ বসিয়া আছেন, তখন হঠাৎ একটা ঝাঁকুনিতে বুঝিতে পারিলেন ভূমিকম্প হইতেছে। তৎক্ষণাৎ গঙ্গাতীরে চক্ষু মুদ্রিত করিয়া একাক্ষরী মন্ত্র জপ করিতে লাগিলেন। কিছুক্ষণ পরে ভূমিকম্প প্রশমিত হইল, কিন্তু চারিদিকে অনেক কিছু ধ্বংসের চিহ্ন রাখিয়া গেল। কোমল হৃদয়ে অখণ্ডানন্দ দারুণ আঘাত পাইলেন। ভাবিতে লাগিলেন, একে দুর্ভিক্ষ, তার উপর আবার এই বিপদ। না জানি কত লোক মারা গিয়েছে, কত লোক গৃহহারা হইয়াছে।
মহুলায় ফিরিয়া শুনিলেন বহরমপুরের অবস্থা শোচনীয়। সেদিন ছিল মহরমের গোঁয়ারা। সকলে তাহাকে বার বার লাঠি খেলা দেখিতে ডাকিল, কিন্তু তিনি চুপ করিয়া ঘরে বসিয়া রহিলেন। কিছুদিন পূর্বে গুরুভ্রাতাগণ যখন বারংবার তাহাকে মঠে ফিরিতে লিখিতেছিলেন, তখন কলিকাতার বড় বড় বাড়িগুলি তাহার চোখের সামনে ভাসিয়া উঠিত। দেখিতেন ইট নয়, যেন মানুষের মাথা, চুন সুরকিতে নয়, যেন মানুষের রক্ত মাংসে গাঁথা বাড়িগুলি দুলিতেছে। আর সেগুলি হি হি শব্দে হাসিতে হাসিতে বলেছেন, এদিকে আসিসনি, পবিত্র সীতাময় ভূমিতে পর্ণকুটিরপূর্ণ গ্রাম ছেড়ে কোথায় আসবি? সেই অদ্ভুত দর্শনকে এই ভূমিকম্পেরই পূর্বাভাস বলিয়া তাহার মনে হইল। কার্যক্ষম ব্যক্তিগণের কাজের সংস্থান, অসমর্থগণের মধ্যে চাউল বিতরণ ব্যতীত অবহেলিত পীড়িতদিগের যথাযথ পরিচর্যাও তাহার সেবা কার্যের অন্তর্গত ছিল। ভূমিকম্পের পর একদিন গ্রাম্য চিকিৎসক রাধাসুন্দর দাসের সহিত পথে যাইতে যাইতে দুর্ভিক্ষ পীড়িত এক কৃষক বালকের প্রতি অখণ্ডানন্দের দৃষ্টি আকৃষ্ট হইল। দেখিলেন বালকটির পেট ও পা দুটি খুব ফোলা, পেটের নীল শিরাগুলি পর্যন্ত স্পষ্ট হইয়া ফুটিয়া উঠিয়াছে। এই চেহারা দেখিয়া তিনি আশ্চর্যান্বিত হইয়া বলিলেন, দেখো ডাক্তার, কি করে দাঁড়িয়ে আছে! চাষার ছেলের শক্ত হাড়, তাই এখনো খাড়া হয়ে রয়েছে। সেবাকেন্দ্রে ফিরিয়া আসিলে অখণ্ডানন্দকে একজন বলিল, এক বিধবা এসেছিল, তার ছেলের কি অসুখ। সঙ্গে সঙ্গে রাধাসুন্দর ডাক্তার বলিলেন, দণ্ডী ঠাকুর, এই সেই ছেলে। তিনি তৎক্ষণাৎ ডাক্তারকে মরণাপন্ন বালকটির চিকিৎসার ভার লইতে বলিলে ডাক্তার বলিলেন, এ কঠিন উদরী ও শোথ রোগে ভুগছে, এর পথ্য প্রত্যহ যবের সরু চাকলি ও আধ সের দুধ। অখণ্ডানন্দ পথ্যের দাম দিলে ডাক্তার ঔষধ দিলেন। 21 দিন পরে বালকটির চেহারা একটু ফিরিল। অখণ্ডানন্দ যথাসময়ে তাহার জন্য পুরানো চালের ভাত ও মাছের ঝোলের ব্যবস্থা করিয়া দিলেন। ক্রমে ক্রমে বালকটি সম্পূর্ণ সুস্থ হইয়া উঠিল।
একদিন সন্ধ্যায় গ্রামের প্রবীণ মোড়ল সান্যাল মহাশয়ের বাড়িতে আসিয়াছেন। অখণ্ডানন্দ আসিয়া বসিয়া আছেন। এমন সময় একজন সংবাদ দিল, বাগদি বুড়ির কলেরা হয়েছে। মোড়ল শুধু শুনিল। খানিকক্ষণ চুপচাপ থাকিয়া সে যখন অন্য কথা পারিল, তখন অখণ্ডানন্দ মোড়লকে বলিলেন, কলেরা হয়েছে খবর পেলেন, বুড়ি একলা, আপনারা কিছু ব্যবস্থা করলেন না? মোড়ল উত্তর দিল, ওলা ওঠা, বাবা, আমরা কি করব? অখণ্ডানন্দ তৎক্ষণাৎ বাহির হইয়া পড়িলেন। ডাক্তার রাধা সুন্দরকে ডাকিলেন। তিনিও বলিলেন, ওসব ওলা ওঠা কেস, ওসব আমরা চিকিৎসা করি না, যাই না। যাহা হোক, ডাক্তারের নিকট হইতে কয়েক মোড়া ঔষধ লইয়া রাত্রেই তিনি বৃদ্ধার কুটিরে পৌঁছিয়া দেখিলেন অন্তিম দশা। তথাপি সারা রাত জাগিয়া সেবা করিলেন এবং ভগবানের নাম শুনাইলেন। প্রভাতে বৃদ্ধা শেষ নিঃশ্বাস ত্যাগ করিল। দু একদিন পরে তিনি আরেকটি কলেরা রোগীর সংবাদ পাইলেন। এবার ডাক্তার রাধা সুন্দরকে জোর করিয়া সঙ্গে লইয়া চলিলেন। ডাক্তার খুব ভয়ে ভয়ে রোগিণীর কুঁড়ে ঘরের বারান্দায় উঠিলেন আর রাধে গোবিন্দ রাধে গোবিন্দ বলিতে বলিতে পা ফেলিতেছেন। তখনকার তাহার সেই আতঙ্ক মিশ্রিত কণ্ঠস্বরে অখণ্ডানন্দের মনে হইতেছিল বুঝিবা ডাক্তারেরই অন্তিম সময় উপস্থিত। পল্লীগ্রামে তখন কলেরার নামে সকলের প্রাণে মৃত্যুর বিভীষিকা ফুটিয়া উঠিত। সেবা করিতে গিয়া কোন গৃহে অখণ্ডানন্দ এমন হৃদয় বিদারক দৃশ্য দেখিয়াছেন যে রোগীকে ফেলিয়া সকলে ভয়ে গৃহত্যাগ করিয়া চলিয়া গিয়াছে। ঊনবিংশ ও বিংশ শতাব্দীর যুগসন্ধিক্ষণে বাংলার দুর্গত পল্লী সমাজের এই ভীষণ মানসিক অধোগতি রোধ করিবার জন্য সেবাব্রতী অখণ্ডানন্দ ব্যাকুল ও বদ্ধপরিকর হইলেন।